আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
কিন্তু স্বামী, আপনি তো বলেছেন যে কৃষ্ণরূপে স্বয়ং ভগবান জন্ম নিয়েছেন। যখন গর্ভে প্রবেশ করেছিলেন তো গর্ভস্তুতির জন্য আপনিও ব্রহ্মা আর শ্রী নারদের সাথে মর্তলোকে গিয়েছিলেন, আপনার মনে আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার সব মনে আছে শচী, আমার সব মনে আছে। কিন্তু হতে পারে যে আমি সেই সময় ওকে চিনতে ভুল করেছিলাম। তাই এই বালক যাকে কৃষ্ণ বলে সে আর কেউ, কেননা যদি এ ভগবান হয় তো এই প্রকার দেবতাদের অনাদর কখনোই করত না। তাছাড়া রাজা তো রাজাই হয়, স্বয়ং ভগবানও স্বর্গের রাজার ন্যায় আদরণীয় হওয়া উচিত। এ অবশ্যই কোনো চতুর হবে যার দেবরাজের শক্তির কোনো পরিচয় নেই। এই চতুরের দণ্ডস্বরূপ আজও স্বয়ং তো মরবেই, আর ওর সঙ্গে সঙ্গে গোকুলের মূর্খ গোয়ালারাও মরবে।
দেবরাজ ইন্দ্রকে সেবকের প্রণাম।
সাবর্তক, বৃন্দাবনের আহির গয়লারা দেব দেবেশ্বর ইন্দ্রের অবহেলা করেছে। ওদের সবাইকে এমন শিক্ষা দাও যে মর্তলোকে আবার কেউ কখনো এমন ধৃষ্টতা করতে সাহস না করে। তোমার মেঘেরা যেন প্রলয়ের সময় ভয়ঙ্কর বর্ষা তুফানের দ্বারা সারা পৃথিবী আর জীবেদের নাশ করে দেয়। আজ প্রলয়ের সেই মেঘেদের নিয়ে তুমি সারা গোকুলের সর্বনাশ করে দাও। যে ধন সম্পত্তির ওদের এত অহংকার, তা সব সমূলে নাশ করে দাও। আমি আমার ঐরাবতে বসে তোমার সাহায্যের জন্য তোমাকে অনুসরণ করছি। যাও।
যথাজ্ঞা মহারাজ। এতে একটি বিষয় তো সিদ্ধ হয়েছে নন্দরায়, যে আমাদের কৃষ্ণের কাছে কোনো দিব্যদৃষ্টি অবশ্যই আছে। গোবর্ধন পর্বতে এক মহান দেবতার বাস আছে, এ কথা আজ অব্দি কেউ বলেনি। অন্যদের কথা ছাড়ুন, স্বয়ং গুরুদেব এ বিষয়ে বলেননি, কিন্তু কৃষ্ণ যেন ওকে প্রত্যক্ষ দেখেছেও।
নিজে তো দেখেছে, কিন্তু সবচেয়ে বড় কথা এই যে নন্দরায়, যে ও আমাদের সবাইকেও দর্শন করিয়েছে।
আমি দেখলাম যে গোবর্ধনের পূজার নতুন পদ্ধতি শেখাচ্ছি, তাই কিছু এমন লীলা করি যাতে গোবর্ধনের ওপর বিশ্বাস দৃঢ় হয়ে যায়।
এবার তো এমন দৃঢ় হয়ে যাবে যে যুগ যুগ ধরে ভক্তেরা আজকের দিনে গোবর্ধন পূজা করতে বৃন্দাবনে আসবে।
আমার জন্যে তো আজ থেকে এই চিরকালের জন্য পূজ্য হয়ে গেছে। যখন একে দেখব তখন এর মধ্যে তোমার দেবস্বরূপ দর্শন হয়ে যাবে, আর তোমার বিরহে এ আমার খুব কাজে আসবে।